ফোনটার লুকসটা দেখতে ঠিক শাকিব খান, তবে এটা শাকিল খান হয়ে বসে আছে। 2025 সালে এসে আজকে আমি খুব বাজে একটা ফোন নিয়ে আলোচনা করতে যাচ্ছি, Redmi A3। এই ফোনটি আমার কাছে দীর্ঘ 3 মাসের মতো ব্যবহার হচ্ছে। এটার ভালো দিকের পাশাপাশি এটার খারাপ দিকগুলো তুলে ধরবো। ফার্স্ট অফ অল, এটা সব থেকে আকর্ষণীয় হচ্ছে এটার ডিজাইন, মানে এতটা সুন্দর আপনার মনে হয় যে 25 থেকে 30 হাজার টাকার ফোন আমার হাতে আছে। তবে একটা ফোন তো আপনি কিনবেন শুধুমাত্র লুকস দেখার জন্য নয়, এটা পারফরমেন্স থাকতে হবে, সবকিছু থাকতে হবে। ফার্স্ট অফ অল, এই ফোনটা এতটা হ্যাং করে যেটা বলার মতো না। আমরা সামথিং ফটোশট করব, ভিডিও টিডিও ওপেন করবো, এতেই ফোনটা অনেকটাই হ্যাং করে, যেটা বলার মতো ছিল না। আমি মনে করি 2025 সালে এসে Redmi A3 এই ফোনটা আপনারা স্কিপ করাটাই সব থেকে বেটার। অতএব আপনি এটার বদলে Realme Note 60 এটাও কিন্তু দেখতে পারেন, এটা একটা গোছানো প্যাকেজ। আমি আমার ফ্যামিলিগত অনেকজনকে কিনে দিয়েছি এই ফোনটা। এই ফোনটা 2 নাম্বার আপনার যে জিনিসটা সব থেকে খারাপ লাগবে যেটা হচ্ছে যেটা ইউআইটা একবারে আনক্লিন। অতএব আপনি আবল তাবল অ্যাপস ট্যাপস দিয়ে একেবারে ডাউনলোড করা ফোনটা মানে একবারে কি এটা কোন দিকে যাবে এটাও জানে না ঠিক আছে। এটার খারাপ দিকগুলো যদি আমি বলতে থাকি তাহলে আমার ভিডিও শেষ হবে, মাগার এটার খারাপ দিকগুলো শেষ হবে না। তো যারা Redmi A3 কিনছেন তারা মানে বাস কিনছেন। ভালো থাকবেন, অনেক বেশি ভালো। আল্লাহ হাফেজ।